বাংলাদেশের যে কোনো নাগরিক যার বয়স 18 বছর বা তার বেশি, তিনি জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের জন্য আবেদন করতে পারবেন। NID কার্ড একজন নাগরিকের পরিচয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল, যা ভোটার হওয়ার পাশাপাশি বিভিন্ন সরকারি বা বেসরকারি সেবা গ্রহণের জন্য অপরিহার্য। NID কার্ড ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খোলা, পাসপোর্ট তৈরি করা, সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করা এবং বিভিন্ন প্রতিষ্ঠানিক কাজ অংশগ্রহণ করা সম্ভব নয়। জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করার দুটি প্রধান পদ্ধতি রয়েছে, একটি অনলাইনের মাধ্যমে এবং অন্যটি সরকারি উপজেলা বা নির্বাচন অফিসে গিয়ে। অনলাইনে আবেদন করার জন্য প্রথমে www.service.nidw.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সেখানে নতুন NID-র জন্য আবেদন করুন অপশন নির্বাচন করে ব্যক্তিগত তথ্য প্রদান করতে হবে। আবেদনকারীদের জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার NID কার্ডের কপি, নির্দিষ্ট মাপের ছবি এবং প্রয়োজনীয় ক্ষেত্রে ঠিকানার প্রমাণপত্র আপলোড করতে হবে। সমস্ত তথ্য সঠিকভাবে যাচাই করে আবেদনের জমা দিতে হবে। আবেদন সফলভাবে জমা হওয়ার পর নির্দিষ্ট সময় পর ওয়েবসাইটে লগ ইন করে আবেদনের অগ্রগতি চেক করা যাবে। যারা অনলাইনে আবেদন করতে সক্ষম নন, তারা সরকারি স্থানীয় উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে নির্দিষ্ট ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। পাশাপাশি ছবি তোলা, ফিঙ্গারপ্রিন্ট এবং স্বাক্ষরের জন্য সরাসরি উপস্থিত থাকতে হবে। আবেদন জমা দেওয়ার পর নির্বাচন কমিশন অফিসে গিয়ে বায়োমেট্রিক তথ্য প্রদান করতে হবে, যার মধ্যে রয়েছে ছবি তোলা, ফিঙ্গারপ্রিন্ট এবং স্বাক্ষর। সাধারণত আবেদন জমা দেওয়ার 15 থেকে 30 দিনের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। NID কার্ড প্রস্তুত হলে অনলাইনে ডিজিটাল NID কার্ড ডাউনলোড করা যাবে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে SMS বা ফোন কলের মাধ্যমে জানানো হবে এবং এরপর স্থায়ী নির্বাচন অফিস থেকে কার্ড সংগ্রহ করা যাবে। যদি NID কার্ড কোনো ভুল থাকে বা কার্ড হারিয়ে যায়, তাহলে সংশোধনের জন্য অনলাইনে আবেদন করা যাবে। service.nidw.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে নির্দিষ্ট তথ্য আপলোড বা সংশোধনের আবেদন করা যায়। সঠিক কাগজপত্র জমা দিলে নির্দিষ্ট সময়ের মধ্যে সংশোধিত কার্ড পাওয়া যাবে। জাতীয় পরিচয়পত্র তৈরি করা খুব সহজ, যদি সঠিক নিয়ম অনুসরণ করা হয়। এই পদ্ধতি অনুসরণ করে যে কোনো যোগ্য নাগরিক সহজেই তার NID কার্ড তৈরি করতে পারেন।